আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিমুখে মুক্তি, হাতে হামাসের উপহার, ব্যাগে কি রহস্য, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় আগ্রহের কথা জানালেন হামাস নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসি মুখে মুক্তি, হাতে হামাসের উপহার, ব্যাগে কি রহস্য, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘ পনেরো মাস পর হামাসের কবল থেকে মুক্তি পেলেন তিন ইসরায়েলি নারী। যুদ্ধবিরতির প্রথম ধাপে মুক্তি দেওয়া এমিলি দামারি, রোমি গোনেন ও ডোরন স্টাইনবেসারকে রেড ক্রসের গাড়িতে ওঠার সময় হাসি মুখে দেখা গেছে। তাদের হাতে ছিল হামাসের দেওয়া বিশেষ উপহার ব্যাগ। এই ব্যাগে কী ছিল তা নিয়ে কৌতূহল ছিল সবার। সিএনএন এর খবরে জানা গেছে, ব্যাগগুলিতে ছিল জিম্মিদের সঙ্গে হামাসের কাটানো সময়ের ছবি, গাজার একটি ছবি এবং একটি সনদপত্র। রোববার উনিশে জানুয়ারি বন্দি বিনিময়ের প্রথম ধাপে তিন নারীকে মুক্তি দেয় হামাস। তাদের বিনিময়ে নব্বই জন ফিলিস্তিনিদের বন্দি থেকে মুক্তি দেয় ইসরায়েল। মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের মধ্যে ঊনসত্তর জন নারী এবং একুশ জন কিশোর রয়েছে। এই বন্দি বিনিময়ের মাধ্যমে পনেরো মাস ধরে চলা গাজা যুদ্ধে অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এই যুদ্ধবিরতি স্থানীয় সময় রোববার সকাল সাড়ে আটটায় শুরু হওয়ার কথা থাকলেও হামাসের তালিকা প্রকাশে বিলম্বের কারণে সকাল সোয়া এগারোটায় কার্যকর হয়। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাস যোদ্ধারা প্রকাশ্যে আসে এবং উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। পশ্চিম তীরে রামাল্লায় আতশবাজির মাধ্যমে বন্দীদের স্বাগত জানানো হয়। অপরদিকে তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে শত শত ইসরায়েলি জড়ো হয়ে স্বজনদের মুক্তির মুহূর্ত দেখেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মুক্তিবন্দীদের স্বাগত জানিয়ে এক সিনিয়র কমান্ডারকে তাদের উষ্ণ অভ্যর্থনা জানাতে নির্দেশ দেন। হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগ। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি পদত্যাগ করেছেন। মঙ্গলবার তিনি পদত্যাগের ঘোষণা দেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতা নিয়ে তিনি পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগপত্রে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান বলেছেন, সাতই অক্টোবর সামরিক বাহিনীর ব্যর্থতার বিষয়ে আমার দায় স্বীকারের কারণে দায়িত্ব ছেড়ে দিচ্ছি। হালেভি বলেন, সামরিক বাহিনীর উল্লেখযোগ্য সাফল্যের সময় তিনি দায়িত্ব ছাড়লেন, যদিও যুদ্ধে ইসরায়েলের সব লক্ষ্য অর্জিত হয়নি বলে তিনি স্বীকার করেছেন। সামরিক বাহিনীর বিদায়ী প্রধান বলেন, যুদ্ধের সব লক্ষ্য অর্জিত হয়নি। হামাসের লড়াই করার এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দিতে জিম্মিদের ফিরিয়ে আনা এবং জঙ্গিদের হামলার কারণে বাস্তুচ্যুত ইসরায়েলিদের ঘরে ফেরা নিশ্চিত করতে সেনাবাহিনীর আরও লড়াই চালিয়ে যেতে হবে। পদত্যাগ করায় হালেভির প্রশংসা করেছেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। একইভাবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন তিনি। লাপিদ বলেন, এখনই প্রধানমন্ত্রী ও তার গোটা বিপর্যয়কর মন্ত্রিসভার দায় নেওয়া ও পদত্যাগের সময় এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে আলোচনা ও বোঝাপড়া করতে চায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। সংগঠনটির ঊর্ধ্বতন কর্মকর্তা মুসা আবু মারজুকের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। হামাসকে উনিশশো সাতানব্বই সাল থেকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। গত রোববার the new York টাইমসে হামাসের রাজনৈতিক কার্যক্রমের সদস্য আবু মারজুক বলেন, আমরা আমেরিকার সঙ্গে আলোচনা এবং সব বিষয়ে বোঝাপড়া অর্জনের জন্য প্রস্তুত। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টা পর এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব নেওয়ার ঠিক আগে এই বক্তব্য দিলেন চুয়াত্তর বছর বয়সী আবু মারজুক। এ সময় যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার বাসিন্দা গাজায় নাগরিক মারজুক বর্তমানে কাতারে অবস্থান করছেন। তিনি বলেন, হামাস ট্রাম্প প্রশাসনের একজন দূতকে গাজা উপত্যকায় স্বাগত জানাতে প্রস্তুত। তিনি এখানে এসে জনগণকে দেখতে পারেন এবং তাদের অনুভূতি ও আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করতে পারেন, যাতে আমেরিকার অবস্থান সব পক্ষের স্বার্থের ওপর ভিত্তি করে তৈরি হয়, কেবল এক পক্ষের সমর্থনে নয়। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজা যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করার জন্য ট্রাম্পের প্রশংসা করেন আবু মারজুক। তিনি বলেন, যুদ্ধ শেষ করার ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পের দৃঢ় প্রচেষ্টা এবং তার পক্ষ থেকে একজন নির্ধারিত প্রতিনিধি পাঠানোর কারণে এই চুক্তি সম্ভব হয়েছে। তবে আবু মারজুকের এই মন্তব্য গাজায় হামাসের সব নেতাদের অভিমত প্রতিফলিত করে কিনা তা স্পষ্ট নয়। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথের পর কিছু নির্বাহী আদেশে সই করার সময় গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তিনি বলেন, ইসরায়েল ও হামাসের মধ্যে রোববার শুরু হওয়া যুদ্ধবিরতি নিয়ে এখনও তিনি খুব একটা আত্মবিশ্বাসী নন। ট্রাম্প বলেন, এটি আমাদের যুদ্ধ নয়, এটি তাদের হামাস ও ইসরায়েলের যুদ্ধ। কিন্তু আমি আত্মবিশ্বাসী নই, তবে আমার মনে হয় ওদের হামাসের শক্তি অনেক কমে গেছে। গাজায় পুনর্গঠন নিয়ে ট্রাম্প বলেন, যুদ্ধ বিধ্বস্ত গাজা দারুণ জায়গা, তবে বর্তমানে এলাকাটি ধ্বংসস্তূপ হলেও এটিকে অন্যভাবে পুনর্গঠন করতে হবে। টানা পনেরো মাস যুদ্ধের পর বর্তমানে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চলছে। এর সঙ্গে গাজাবাসীদের জন্য প্রয়োজনীয় ত্রাণ নিয়ে ট্রাক প্রবেশ করছে উপত্যকাটিতে।